শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়, পর্ব ১। শ্রীযুক্ত উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় মহাশয় কলিকাতার আহিরিটোলায় তখনকার ৩১ নম্বর নিমু গোস্বামী লেনে মাতুলালয়ে ১২৭৪ বঙ্গাব্দের ১৭ই ফাল্গুন ইংরাজির ১৮৬৮ খ্রিস্টাব্দের ২৮শে ফেব্রুয়ারি শুক্রবার পঞ্চমী তিথিতে জন্মগ্রহণ করেন। তাহার পিতা শ্রী পূর্ণচন্দ্র মুখোপাধ্যায়ের পিতৃগৃহ ছিল হুগলি জেলার বলাগড়ে, কিন্তু কুলীন ব্রাহ্মণ বলিয়া তিনি চাকদহে মাতুলালয়ে বাস করিতেন। সেকালে কুলীন ব্রাহ্মণেরা বহু বিবাহ করিতেন, তাহাদের অনেক পত্নীরই জীবন পিতৃগৃহে অতিবাহিত হইত। উপেন্দ্র জননীরও শ্বশুর গৃহবাস হয় নাই। উপেন্দ্রনাথের মাতুলের নাম শ্রী জগবন্ধু বন্দ্যোপাধ্যায়। ইনি নিঃসন্তান ছিলেন এবং ভাগিনেয়কে পুত্রবৎ পালন করিয়াছিলেন। তিনি রাধাবাজারে এক ঘড়ির দোকানে চাকরি করিতেন, অবস্থা ভালো ছিল না। উপেন্দ্রনাথ যদু পণ্ডিতের স্কুলে কথামালা পর্যন্ত পড়িয়া লেখাপড়া ছাড়িয়া দেন। মাতুল তখন তাহাকে তিরস্কার করিয়া কোনো কাজ জোগাড় করিতে বলিলেন। দুই একদিন ঘুরিয়া তিনি এক ঔষধালয়ে চাকরি পাইলেন। কাজ ঔষধের শিশি বোতল ধোয়া, বোতলের গায়ে লেবেল লাগানো ইত্যাদি। কিছুদিন কাজ করিয়া উপেন্দ্রনাথ যখন বুঝিলেন যে ডাক্তারের নৈতিক চরিত্র ভালো নয়, তখন তিনি চাকরি ছাড়িয়া দিলেন। পরে আবার ঘোরাঘুরি করিয়া বটতলায় আপার চিতপুর রোডে বৃন্দাবন বসাকের পুস্তকের দোকানে মাসিক ৫ টাকা বেতনে কর্ম সংগ্রহ করিলেন। এখানে কাজ ছিল দোকান ঘর ঝাড় দেওয়া, বই সাজানো, বিক্রয় করা। কিছুকাল পরে মালিক ব্যবসায় বন্ধ করিয়া দোকান বিক্রয় করিতে চাইলে উপেন্দ্রনাথ উহা কিনিতে উদ্যত হইলেন। দোকানের দাম মাত্র ৭৫ টাকা হইলেও মাতুল ওই টাকা দিতে চাহিলেন না। অগত্যা মাতুলানির সাহায্যে তিনি দোকানটি হাতে লইলেন এবং ২-৩ মাসের মধ্যেই ধারের টাকা শোধ করিলেন। ওইকালে ১ পয়সা ২ পয়সার চুটকি বই বাহির হইত, তাহাতে নানা রকম ছড়া থাকিত। উপেন্দ্রনাথ ঐরূপ চুটকি বই অনেকগুলি একত্র করিয়া বড় বই ছাপাইলেন। ইহাতে বেশ আয় হইল। পরে আরও অনেক বই ছাপাইতে লাগিলেন। সঙ্গে সঙ্গে অপরের প্রকাশিত পুস্তকও বিক্রয় করিতে থাকিলেন। ভক্তবর দেবেন্দ্রনাথ মজুমদারের অগ্রজ কবি সুরেন্দ্রনাথ মজুমদারের যাবতীয় কাব্যগ্রন্থেরই তিনিই ছিলেন একমাত্র বিক্রেতা।
এই সূত্রে দেবেন্দ্রনাথের সহিত তাহার ঘনিষ্ঠ পরিচয় হয়। আহিরিটোলায় তখন দেবেন্দ্রবাবু ছাড়া শ্রীরামকৃষ্ণ ভক্ত অধরলাল সেনও বাস করিতেন। ওই সূত্রে শ্রীরামকৃষ্ণ তথায় যাইতেন। সম্ভবত এইভাবেই উপেন্দ্রবাবু তাহার প্রথম সাক্ষাৎকার লাভ করেন এবং তাহার প্রতি সমধিক আকৃষ্ট হইয়া দক্ষিণেশ্বরে যাতায়াত করিতে থাকেন। শ্রীরামকৃষ্ণ এই সুলক্ষণ যুবকের প্রতি আকৃষ্ট হইয়া তাহার পরিচয় জিজ্ঞাসা করেন। উপেন্দ্রনাথ আত্মপরিচয় দিলে ঠাকুর বলিলেন, ও, তুমি ব্রাহ্মণ, তোমাদের বাড়িতে ঠাকুর সেবা আছে কি? উপেন্দ্রবাবু উত্তর দিলেন, হ্যাঁ, নারায়ণের নিত্য পূজা হয়। ঠাকুর জিজ্ঞাসা করলেন, একদিন নারায়ণের প্রসাদ খাওয়াতে পারো? উপেন্দ্রবাবু স্বীকৃত হইয়া মাতুলালয় ফিরিলেন, কিন্তু কেবলই ভাবিতে লাগিলেন, মাতুলানী এই অনুরোধ ভালোভাবে গ্রহণ করিবেন কি? অনেক ভাবিয়া শেষে তাহাকে বলিলেন যে দক্ষিণেশ্বরে কালীবাড়ির একজন সৎ ব্রাহ্মণ নারায়ণের প্রসাদ চাইয়াছেন। মাতুলানী ব্রাহ্মণের আকাঙ্ক্ষা শুনিয়া সহজেই সম্মত হইলেন এবং উপেন্দ্রনাথও একদিন প্রসাদ লইয়া দক্ষিণেশ্বরে উপস্থিত হইলেন। তখন নরেন্দ্র, রাখাল প্রভৃতি শ্রী শ্রী ঠাকুরের কয়েকজন যুবক ভক্ত প্রসাদ পাইতে বসিয়াছেন। উপেন্দ্রের হাতে নারায়ণের প্রসাদ দেখিয়া ঠাকুর সানন্দে উহা হইতে নিজে কিঞ্চিৎ গ্রহণ করিলেন এবং পরে সকলের পাতে দিতে বলিলেন। এই ঘটনার পূর্বে উপেন্দ্রবাবু দেখা দেখি পাড়ার ছেলেরা দক্ষিণেশ্বরে যাতায়াত আরম্ভ করিলে অভিভাবকগণ জগবন্ধুবাবুর নিকট নালিশ করেন এবং মাতুল ও উপেন্দ্রকে গৃহে আবদ্ধ রাখিতে চেষ্টিত হন। কিন্তু মামিমার সাহায্যে দক্ষিণেশ্বরে প্রসাদ লইয়া যাইবার পর হইতেই ওই বাধা দূরীভূত হয়। মামিমা স্বতঃপ্রবৃত্ত হইয়া আরও একদিন প্রসাদ পাঠাইয়াছিলেন। তিনি বেশ ভালো রাঁধিতে পারিতেন।